নিরুপায় হয়ে গেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তীব্র বাগযুদ্ধের পর ঠিকই ট্রাম্পের কথায় উঠবস করছেন তিনি। মেনে নিতে রাজি পুতিনের সাথে যুদ্ধবিরতির প্রস্তাব। এতদিন বিষয়টি নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সিদ্ধান্তের অপেক্ষায় ছিলেন মার্কিন প্রেসিডেন্ট। অবশেষে হতাশ না করে ট্রাম্পকে সুখবরটাই দিলেন রুশ প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট পুতিন স্থানীয় সময় বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে জানান, তিনি এই প্রস্তাবকে সমর্থন জানান। তবে তিনি সঙ্গে এও জানিয়েছেন, যে কোনো যুদ্ধবিরতির বিষয়টি অবশ্যই দ্বন্দ্বের মূল কারণ সংশ্লিষ্ট হতে হবে এবং এটির বিস্তারিত আরও জানতে হবে। সংবাদ সম্মেলনে পুতিন বলেন, যুদ্ধ বন্ধের প্রস্তাবে রাজি রাশিয়া, কিন্তু আমরা এমনভাবে আগাব যেন এই বিরতি একটি দীর্ঘকালীন শান্তিতে পরিণত হয় এবং এটিই দ্বন্দ্বের আসল কারণকে নিঃশেষ করবে। এছাড়া যুক্তরাষ্ট্রের সঙ্গেও এ ব্যাপারে বিস্তারিত কথা বলার আগ্রহ প্রকাশ করেছেন পুতিন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইউক্রেনের সঙ্গে ৩০ দিনের অস্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গেল সপ্তাহে সৌদি আরবের রাজধানী রিয়াদে ইউক্রেনের সঙ্গে আলোচনা শেষে ৩০ দিনের এই যুদ্ধবিরতির প্রস্তাব দেয় যুক্তরাষ্ট্র। IBTV USA, New York.